চিকেন নেক বা siliguri corridor হচ্ছে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলির সঙ্গে দেশের অবশিষ্ট অংশের সংযোগ রক্ষাকারী একটি সংকীর্ণ ভূখণ্ড। পশ্চিমবঙ্গের উত্তরাঞ্চলে অবস্থিত এই ভূখণ্ডের আকৃতি মুরগির ঘাড়ের মতো বলে একে চিকেন নেক নামে অভিহিত করা হয়। এর দুপাশে নেপাল ও একপাশে বাংলাদেশ রাষ্ট্র। ভুটান করিডোরের উত্তর দিকে অবস্থিত। শিলিগুড়ি এই অঞ্চলের প্রধান শহর। বিভিন্ন সূত্রে এর আয়তন 170 ইন্টু 60 কিলোমিটার, যেখানে সবচেয়ে সরু অংশের দৈর্ঘ্য 20 থেকে 22 কিলোমিটার। 1947 সালে দেশভাগের সময় বৃহত্তর বাংলা প্রদেশ দ্বিখণ্ডিত হলে শিলিগুড়ি করিডোরের সৃষ্টি হয়। 1975 সালের আগ পর্যন্ত, অর্থাৎ ভারতের সাথে মিলিত হওয়ার আগে স্বাধীন সিকিম এই করিডোরের উত্তর দিকে ছিল। এখন এটি এই করিডোরের উত্তরে ভারতকে সুরক্ষা দিয়েছে এবং চীনা চুম্বি উপত্যকার পশ্চিম দিকের উপর ভারতের নিয়ন্ত্রণকে একীভূত করেছে। এই করিডোরটির উপর নজর রয়েছে চীনের। এটি চীনের দখল করে নেওয়ার সম্ভাবনা রয়েছে। এক প্রতিরক্ষা বিশেষজ্ঞের কথায়, ভারত, ভুটান এবং চীনের সীমান্ত মিশেছে তিব্বতের চুম্বি উপত্যকার খুব কাছে। সিকিমের কুপুপের কাছে চীনা সেনার ঘাঁটি রয়েছে। সেখান থেকে শিলিগুড়ি করিডোরের নাগরাকাটা আকাশপথে মোটামুটি 45 থেকে 50 কিলোমিটার। সেই দূরত্ব কমাতেই চীনা সেনা ডোকলাম কবজা করতে চাইছে, যাতে ভুটানের মধ্য দিয়ে শিলিগুড়ি করিডোরের খুব কাছে ঘাঁটি গাড়া সম্ভব হয়। ডোকলামে ইতিমধ্যেই বেশ কয়েকটি কংক্রিট হেলিপ্যাড, ছাউনি, সুড়ঙ্গ ও নজরদারি টাওয়ার তৈরি করেছে চীনা সেনারা। এক গোয়েন্দা কর্মকর্তার কথায়, ভুটানের মিডল সেক্টরের 495 বর্গ কিলোমিটার এলাকা থিম্পুকে ছেড়ে দিতে চায় চীন। তার বদলে পশ্চিম ভুটানে 269 বর্গ কিলোমিটার নিতে চায় তারা। বিষয়টি নিয়ে চিন্তিত রয়েছে ভারতও। এই করিডোরটি কোনো কারণে বন্ধ হলে আকাশপথে ছাড়া উত্তর ভারত তথা সেভেন সিস্টারের সাথে মূল ভারতের যোগাযোগের কোনো উপায় নেই। এখানেই মূলত ভারতের সবচেয়ে বড় দুর্বলতা। তাই ভারত এখানে পর্যাপ্ত সেনা মোতায়েন করে সুরক্ষা নিশ্চিত করছে। এই চিকেন নেক হারালে ভারত তার 7টি প্রদেশ হারাবে। অর্থাৎ কোনো শক্তিশালী প্রতিবেশী রাষ্ট্র এই নেক বা ঘাড় মটকে দিলে বা দখলে নিতে পারলে মূল ভারত থেকে উত্তর পূর্ব ভারত বিচ্ছিন্ন করা সম্ভব। তাই এটির নিরাপত্তায় ভারত বহু প্রকল্প হাতে নিয়েছে।